হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে অধিবৃত্ত সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি সমীকরণ দেখতে পাচ্ছ। এই সমীকরণটি একটি বক্ররেখার সমীকরণ এবং তার প্রকৃতি আমরা নির্ণয় করব, অর্থাৎ এটি কি অধিবৃত্ত নাকি উপবৃত্ত নাকি পরাবৃত্ত আমরা তা বের করার চেষ্টা করব এবং পরবর্তীতে সেই বক্ররেখার কেন্দ্র, উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক, নিয়ামকের সমীকরণ এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমরা বের করব। তাহলে শুরুতেই যেহেতু তোমরা এখানে লেখা দেখতে পাচ্ছ অধিবৃত্ত, তোমরা হয়তো ইতিমধ্যে বুঝে গেছো এটা একটা অধিবৃত্তেরই সমীকরণ। তাই আমরা এভাবেও বলতে পারি যে সমীকরণটি যে অধিবৃত্তের সমীকরণ তা আমরা প্রমাণ করব। তাহলে আমরা শুরুতেই আমাদের সমীকরণটি লিখে ফেলি। আমরা অধিবৃত্তের যে আদর্শ সমীকরণ দেখেছি সেই ফর্মে এই সমীকরণটিকে কনভার্ট করার চেষ্টা করব। যদি আমরা সেটা করতে সাকসেসফুল হই তাহলে বলতে পারবো এটা একটা অধিবৃত্তের সমীকরণ। তাহলে দেখো, যতগুলো এক্স এর টার্ম আছে সেগুলোকে আমরা একসাথে নিয়ে আসি, nine x square plus seventy two x, আর ওয়াই এর যে টার্মগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলোকে আমরা একসাথে নিয়ে আসি, সেগুলোকে চলো আমরা ডান পাশে নিয়ে যাই। Sixteen y square plus thirty two y এবং মাইনাস সিক্সটিনকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। এখন দেখো, আমরা এখান থেকে যদি নাইন কমন নেই আমরা পেয়ে যাব x square plus eight x, আর এখানে দেখো আমরা যদি ষোলো কমন নেই আমরা পেয়ে যাব y square plus two y plus আমরা পেয়ে যাচ্ছি ওয়ান। তাহলে দেখো এখন আমরা এ প্লাস বি বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নেওয়ার চেষ্টা করব। এখানে আছে nine x square plus two into a হচ্ছে এক্স, বি হচ্ছে কত, টু এক্স অলরেডি ফর্ম হয়ে গেছে। আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে কিন্তু এইট এক্স পেয়ে যাচ্ছি, তার মানে ফোর।
যেহেতু টু এ বি, তার মানে বি স্কোয়ার প্রয়োজন, আমরা বি স্কোয়ার এক্সট্রা নিয়ে আসলাম এবং এই চার চারা ফোর স্কোয়ার মানে ষোলো, ষোলোর সাথে নয় গুণ দিলে যত হয় সেটা কিন্তু আমরা এক্সট্রা যোগ করছি, তাই সেটাকে আবার আমরা বিয়োগ করে দিচ্ছি। চলো ষোলো ইন্টু নয় সমান আমাদের এই পাশে আছে ষোলো, এখানে আমরা লিখতে পারি y square plus two into y into one, এবং দেখো এখানেও কিন্তু ওয়ানই আছে, তার মানে ওয়ান স্কোয়ার লিখতে পারি। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি x square plus two x four plus four square, তার মানে এক্স প্লাস ফোর এর হোল স্কোয়ার। এখানে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস ছয় নং চুয়ান্ন চার, হাতে আমার পাঁচ, নয় পাঁচ একশো চুয়াল্লিশ সমান এখানে পাচ্ছি ষোলো ওয়াই প্লাস ওয়ানের হোল স্কোয়ার। এখন দেখো আমরা কি করতে পারি, আমরা ষোলো into y plus one whole স্কোয়ারকে বাম পাশে নিয়ে এসে মাইনাস ওয়ান ফোরটি ফোরকে ডান পাশে নিয়ে যাই, তাহলে এখান থেকে পেয়ে যাব প্লাস ওয়ান ফোরটি ফোর, আর এখানে পেয়ে যাব nine x plus four whole square minus ষোলো y plus one whole square. এরপরে দেখো আমরা কি করতে পারি, আমরা চাইলে একশো চুয়াল্লিশ দ্বারা উভয় পক্ষে ভাগ করে দিলেই তো আমাদের ডান পাশে ওয়ান চলে আসবে, অধিবৃত্তের ডান পাশে কিন্তু ওয়ান থাকে, তাহলে একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করে দিলে এখানে আসবে ওয়ান, এখানে ভাগ করলে আসলে কত আসে দেখি, x plus four whole square, উপরে নাইন, নিচে ভাগ দিচ্ছি একশো চুয়াল্লিশ দ্বারা, তাহলে একশো চুয়াল্লিশকে যদি নয় দ্বারা ভাগ করি আমরা তাহলে আমাদের আসা উচিত ষোলো, এখানে আমরা গুণ করে কিন্তু একশো চুয়াল্লিশ পেয়েছিলাম তাই না, তাহলে নিচে আসবে একটা ষোলো মাইনাস ওয়াই প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, ষোলো ভাগ একশো চুয়াল্লিশ, তাহলে নয় আসার কথা, নাইন। তাহলে দেখো বন্ধুরা আমরা কিন্তু আমরা কিন্তু x minus alpha whole square minus divide by a square মানে ফোর স্কোয়ার এখানে minus y minus beta square divide by b square এখানে থ্রি স্কোয়ার মানে নাইন ইকুয়ালস টু ওয়ান আছে, তাহলে এটাকে আমরা বলতে পারি একটা অধিবৃত্ত, মাঝখানে মাইনাস আছে এটাকে প্লাস আছে, অধিবৃত্ত। এবং এই অধিবৃত্তের আকারটা কেমন হবে বন্ধুরা, দেখো এখানে কিন্তু এক্স এর আগে প্লাস আছে, ওয়াই যেখানে তার আগে মাইনাস আছে, তার মানে আমাদের অধিবৃত্তের আকারটা হবে এটা হবে তার কেন্দ্র। কেন্দ্র কিন্তু জিরো জিরোতে হবে না আনফরচুনেটলি, কেন্দ্র হবে কততে? মাইনাস ফোর মাইনাস ওয়ানে। তাহলে এটা আমাদের কেন্দ্র এবং আকারটা হবে অনেকটা এরকম, অর্থাৎ এর যে আর অক্ষ সেটা হবে এক্স অক্ষের সমান্তরাল। এক্ষেত্রে এক্স অক্ষ কেন না? কারণ কেন্দ্র জিরো জিরো না। ওকে, এখন এখান থেকে আমরা অলরেডি প্রমাণ করে ফেললাম যে এটা আমাদের একটা অধিবৃত্ত, প্রকৃতি বের করে ফেলেছি। এখন আমরা কেন্দ্রটা বের করব। দেখো আমরা যদি এখানে আরেক লাইন ক্যালকুলেশন করি তাহলে কি পাই? আমরা লিখতে পারি x minus minus four divided by four square minus y minus minus one divided by three square is equal, uh, equals to one. তাহলে এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছো আমাদের এ এর মান হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে থ্রি, এই দুটো ইনফরমেশন আমরা পেয়ে গেলাম। এবং দেখো এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার, আলফা কত? আলফা হচ্ছে মাইনাস ফোর, বিটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা এখান থেকে বলতে পারি সুতরাং আমাদের কেন্দ্র আলফা বিটা সমান মাইনাস ফোর মাইনাস ওয়ান। তাহলে আমরা কেন্দ্র বের করে ফেললাম। এবার আমাদেরকে উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক বের করতে হবে। তার মানে এখানে আমাদের উপকেন্দ্র নাম্বার ওয়ান, এখানে আছে উপকেন্দ্র নাম্বার টু। দেখো এই দৈর্ঘ্যটা কত? এ। তাহলে উপকেন্দ্রে পৌঁছানোর জন্য আমরা এর সাথে উৎকেন্দ্রিকতা ই কে গুণ দেব। তাহলে উৎকেন্দ্রিকতাটা বের করতে হবে। আমরা উৎকেন্দ্রিকতা ই সমান এই ধরনের ফর্মের জন্য আমরা দেখেছিলাম সেটা হচ্ছে one plus B square by A square. তাহলে ওয়ান প্লাস বি স্কোয়ার কত? বি স্কোয়ার সমান আমরা দেখেছি নাইন এবং এ স্কোয়ার সমান দেখেছি ষোলো। তবে আলটিমেটলি নিচে ষোলো, উপরে ষোলো প্লাস নয় পঁচিশ, তার মানে স্কোয়ার রুট করলে ফাইভ বাই ফোর। দেখো ফাইভ বাই ফোর কিন্তু একের চেয়ে বড়, তার মানে উৎকেন্দ্রিকতা কিন্তু অধিবৃত্তের একের চেয়ে বড় হওয়ারই কথা ছিল। তাই উৎকেন্দ্রিকতা বের করে ফেললাম। এখান থেকে আমরা উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক বের করব। উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক, সেটা কেমন হবে দেখো, এই ধরনের ফর্মের জন্য আমরা যদি আদর্শ সমীকরণ হিসেবে চিন্তা করি, ধরো এটা কেন্দ্রটা জিরো জিরোতে আছে, তাহলে আমাদের উপকেন্দ্র কিন্তু এক্স অ্যাক্সিসের ওপরে, তার মানে ওয়াই সমান কিন্তু জিরো হবে। এবং আমরা বলেছি এটুকু এ, তাহলে এখানে পৌঁছানোর জন্য এর চেয়ে বড় হওয়া প্রয়োজন, তার মানে এর সাথে যদি ই কে মানে উৎকেন্দ্রিকতাকে গুণ বা ভাগ করে তো আলটিমেটলি আমরা উপকেন্দ্র অথবা আমাদের যে দিকাক্ষ সেগুলোর সমীকরণটা পাই। তাহলে এক্ষেত্রে ভাগ দেবো নাকি গুণ দেব? যেহেতু এর চেয়ে বড় লেন্থ, তার মানে আমরা ই কে আসলে এখানে গুণ দেব, কারণ ই কিন্তু একের চেয়ে বড়, তাহলে কিন্তু এর চেয়ে বড় আসবে যদি গুণ দিই। তাহলে এখানে কি আসার কথা? এখানে আসার কথা এ ই, এবং এটার জন্য প্লাস এই, এটার জন্য মাইনাস এই, তার মানে আমরা বলতে পারি প্লাস মাইনাস এই কমা জিরো। এমনটা ছিল আমাদের এই ফর্মের আদর্শ সমীকরণ, অর্থাৎ কেন্দ্র জিরো জিরোর জন্য উপকেন্দ্রদ্বয়ের উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক। কিন্তু আমাদের কেন্দ্র তো জিরো জিরোতে নেই, কেন্দ্র মাইনাস ফোর মাইনাস ওয়ানে, তার মানে এই কেন্দ্রটা চার ঘর বামে চলে আসছে, এদিকে চার ঘর বামে চলে আসছে এবং এক ঘর নিচে নেমে গেছে, এখানে চলে আসছে কেন্দ্রটা। তার মানে আমাদের উপবৃত্ত, দিকাক্ষ, আমাদের ফোকাস সবাই কিন্তু চার ঘর বামে এসে এক ঘর নিচে চলে আসবে। তার মানে এখানে কি হবে, উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এখন কিন্তু তা হবে না। এক্স কোঅর্ডিনেট চলে আসবে চার ঘর বামে, ওয়াই কোঅর্ডিনেট নেমে যাবে এক ঘর নিচে। তাহলে এইটা কিন্তু আমরা লিখতে পারছি না, বরং আমরা কি লিখব, আমাদের এক্স কোঅর্ডিনেটটা চার ঘর বামে চলে আসবে, মানে মাইনাস ফোর করবো, আর ওয়াই কোঅর্ডিনেট কিন্তু জিরো থাকতে পারবে না, এক ঘর নিচে নেমে গেছে, তার মানে মাইনাস ওয়ান করব। এখন আমরা মান বসিয়ে দিলে আলটিমেটলি চলে আসার কথা। দেখো এর মান কত, এর মান আমরা দেখেছি ফোর, তাহলে প্লাস মাইনাস ফোর ইন্টু ইর মান হচ্ছে five by four minus four, এখানে মাইনাস ওয়ান। আলটিমেটলি তোমরা দেখতে পাচ্ছ দুইটা আসবে এখানে। আমরা যদি এস ওয়ান বের করি আর এস টু, এস ওয়ানটা কেমন হবে দেখো, প্লাস ফাইভ মাইনাস ফোর মানে ওয়ান মাইনাস ওয়ান, আর এস টুটা কেমন হবে মাইনাস ফাইভ মাইনাস ফোর, তার মানে মাইনাস নাইন মাইনাস ওয়ান। তাহলে এই দুইটা আমাদের উপকেন্দ্র দুইটার স্থানাঙ্ক। এবার দেখো আমরা নিয়ামকের সমীকরণ বের করব, একই পন্থা অবলম্বন করে উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক যেভাবে বের করেছি। তবে নিয়ামকের সমীকরণ কিন্তু দেখো নিয়ামকটা কিন্তু এর চেয়ে ছোট দূরত্বে আছে, তার মানে আমরা একে ই দ্বারা ভাগ করব। তাহলে নিয়ামকের সমীকরণ আমরা এখানে বের করে ফেলছি। দেখো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওয়াই অক্ষ সমান্তরাল, তাহলে আমরা লিখব এক্স সমান, আদর্শ সমীকরণের জন্য কেমন হওয়া উচিত ছিল, এক্স সমান প্লাস মাইনাস, প্লাস হচ্ছে এটার জন্য, মাইনাস এটার জন্য, plus minus A by E এই ফর্মের জন্য। কিন্তু আবারও বলছি সবগুলো কিন্তু আলটিমেটলি কোথায় চলে যাচ্ছে, চার ঘর বামে এক ঘর নিচে। তার মানে যদি সবগুলো চার ঘর বামে চলে আসে, আমার দিকাক্ষ কিন্তু একটা হবে এখানে দেখা যাবে, একটা হবে এখানে, চার ঘর বামে চলে যেহেতু আসছে, তার মানে আমাদের দিকাক্ষ এইটা হবে না, রাদার এটা হচ্ছে চার মাইনাস করতে হবে, চারকে আমরা মাইনাস করলে আলটিমেটলি চার ঘর বামে চলে গেল। ওকে, এখন দেখো হিসাবটা করে ফেলি। এখানে আসবে এক্স সমান plus minus A by E, তার মানে হচ্ছে four into five by four উল্টে দিলে four by five minus four. Ultimately একটু সিম্পলিফাইড যদি আমরা করতে চাই তাহলে লিখব প্লাস মাইনাস ষোলো বাই পাঁচ মাইনাস ফোর। তোমরা চাইলে আরো সিম্পলিফাই, আরো সিম্পলিফাইড ভার্সন এটাকে লিখতে পারো। তাহলে আমরা এই দুইটা বের করে ফেললাম। এখন দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আমাদের এই ফর্মের জন্য আমাদের উপকেন্দ্রিক, উপকেন্দ্রিক লম্ব সেটা ছিল two B square by A, তাহলে টু ইন্টু বি স্কোয়ার কত, নাইন, এ হচ্ছে ফোর। তাহলে এখান থেকে আমরা ক্যান্সেল আউট করে পেয়ে গেলাম নাইন বাই টু। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো।